আসসালামু আলাইকুম ওয়া রহমতুল্লাহ। দর্শক মণ্ডলী, IBN নিউজের নিয়মিত এবং ইতিহাসের সবচাইতে দীর্ঘ ও বিস্তারিত সান্ধ্যকালীন আয়োজনে আপনাদের সবাইকে সাদর সম্ভাষণ ও স্বাগত জানাচ্ছি। সাথে আছি আমি সাবরিনা। আজকের সন্ধ্যাটি বিশ্ব রাজনীতির ইতিহাসে সম্ভবত শেষ শান্ত সন্ধ্যা হতে যাচ্ছে, কারণ আজ ষোলো ফেব্রুয়ারি সোমবার পৃথিবী এমন এক পরিস্থিতির সাক্ষী হয়েছে যা এর আগে হলিউডের সিনেমাতেও দেখা যায়নি। গতকাল আমরা আপনাদের জানিয়েছিলাম যে আমেরিকা ভয়ে তাদের রণতরী ভারত মহাসাগরে সরিয়ে নিয়েছে, কিন্তু আজকের সবচাইতে বড় এবং রোমহর্ষক ব্রেকিং নিউজটি এসেছে ইসরায়েলের নেগেভ মরুভূমি থেকে। আমাদের হাতে আসা Russian satellite Cosmos two five seven three এর হাই রেজলিউশন ইমেজে দেখা যাচ্ছে যে আজ ভোর পাঁচটায় ইসরায়েল তাদের অত্যন্ত গোপনীয় এবং সুরক্ষিত জেরিকো থ্রি মিসাইল সাইলো বা ভূগর্ভস্থ মিসাইল ঘাঁটির ঢাকনাগুলো খুলে দিয়েছে এবং সেখানে থাকা আন্তঃমহাদেশীয় ব্যালিস্টিক মিসাইলগুলোকে বা আইসিবিএমগুলোকে লঞ্চ মোড বা উৎক্ষেপণ অবস্থায় খাড়া করে রেখেছে। আন্তর্জাতিক সামরিক বিশ্লেষকরা এই ঘটনাকে স্যামসন অপশন বা চূড়ান্ত মরণ কামড় হিসেবে অভিহিত করছেন, যার অর্থ হল ইসরায়েল যদি ধ্বংস হয় তবে তারা তাদের পারমাণবিক বোমা দিয়ে পুরো মধ্যপ্রাচ্যকে সাথে নিয়ে ধ্বংস হবে। এই খবরটি পেন্টাগনে পৌঁছানোর পর আজ দুপুরে ওয়াশিংটনে এক নজিরবিহীন আতঙ্ক ছড়িয়ে পড়েছে, কারণ ইসরায়েলের এই মিসাইলগুলো শুধু ইরান নয়, বরং ইউরোপ এবং রাশিয়ার যে কোনো শহরে আঘাত হানতে সক্ষম। তবে মূল খবরে এবং সেই রোমহর্ষক বিশ্লেষণে প্রবেশ করার আগে আপনাদের কাছে আমার বিনীত ও বিশেষ অনুরোধ, আপনারা যারা যুদ্ধের একদম সত্য খবর এবং আন্তর্জাতিক মিডিয়ার গভীর বিশ্লেষণ সবার আগে জানতে চান, তারা এখনই ভিডিওর নিচে থাকা কালো রঙের সাবস্ক্রাইব বাটনটিতে ক্লিক করে পাশের বেল আইকনটি অন করে দিন, যাতে সঠিক তথ্যটি সবার আগে আপনার ডিভাইসে পৌঁছে যায়। দর্শক, আজকের দিনের দ্বিতীয় সবচাইতে বড় বিস্ফোরণটি ঘটেছে বিশ্ব অর্থনীতিতে। আজ সোমবার সকালে যখন এশিয়ার এবং ইউরোপের ব্যাংকগুলো খোলার কথা ছিল, ঠিক সেই মুহূর্তেই ব্ল্যাক মানডে বা কালো সোমবার নেমে আসে বিশ্বজুড়ে। আন্তর্জাতিক ব্যাংকিং লেনদেনের মাধ্যম বা সুইফট সিস্টেমের ওপর ইতিহাসের সবচাইতে বড় সাইবার হামলা চালানো হয়েছে, যার ফলে আজ সকাল থেকে লন্ডন, নিউ ইয়র্ক, টোকিও এবং হংকংয়ের কোনো ব্যাংক একে অপরের সাথে টাকা লেনদেন করতে পারছে না এবং বিশ্বজুড়ে কোটি কোটি এটিএম বুথ অচল হয়ে পড়েছে। এই হামলার জন্য আমেরিকা সরাসরি ইরান এবং রাশিয়ার হ্যাকার গ্রুপ ডার্ক সাইডকে দায়ী করেছে। সিএনএনের লাইভ রিপোর্টে দেখা যাচ্ছে, নিউ ইয়র্কের ওয়াল স্ট্রিটে হাজার হাজার বিনিয়োগকারী মাথায় হাত দিয়ে বসে আছে, কারণ তাদের ট্রিলিয়ন ডলারের সম্পদ এক নিমেষেই ডিজিটাল জগৎ থেকে উধাও হয়ে গেছে এবং মানুষ আতঙ্কে ব্যাংকের সামনে লম্বা লাইন দিয়েও নিজের টাকা তুলতে পারছে না, যা আমেরিকাতে এক ভয়াবহ দাঙ্গার পরিস্থিতি তৈরি করেছে।
প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প আজ হোয়াইট হাউসে এক জরুরি সংবাদ সম্মেলনে বলেছেন, এটি আমেরিকার ওপর ডিজিটাল পারমাণবিক হামলা এবং তিনি এর জন্য ইরানকে চরম মূল্য দিতে হবে বলে হুঁশিয়ারি দিয়েছেন। কিন্তু ট্রাম্পের এই হুমকিতে এখন আর কেউ কান দিচ্ছে না, কারণ তার নিজের দেশের অর্থনীতিই এখন ধসে পড়েছে। দর্শক, এবার ফিরে আসা যাক ইসরায়েলের পারমাণবিক প্রস্তুতির দিকে। আজ দুপুরে তেল আবিবের সামরিক সদর দপ্তর বা কিরিয়া থেকে লিক হওয়া একটি অডিও বার্তায় শোনা যাচ্ছে যে ইসরায়েলি প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু তার সেনাপ্রধানকে নির্দেশ দিচ্ছেন যে যদি হিজবুল্লার কোনো বাহিনী গ্যালিলি সীমান্ত অতিক্রম করে, তবে কোনো অনুমতি ছাড়াই ট্যাকটিক্যাল নিউক্লিয়ার ওয়েপন ব্যবহার করতে। এই খবর শোনার পর আজ বিকেলে জর্ডান এবং মিশর তাদের সীমান্ত সম্পূর্ণ বন্ধ করে দিয়েছে এবং তাদের আকাশ সীমায় সব ধরনের বিমান চলাচল নিষিদ্ধ করেছে, কারণ তারা জানে পারমাণবিক হামলা হলে তেজস্ক্রিয়তে তাদের দেশকেও ছাড়বে না। দর্শক, রাশিয়ার প্রতিক্রিয়া আজ ছিল সবচাইতে ভয়ঙ্কর এবং তাৎক্ষণিক। ইসরায়েলের মিসাইল প্রস্তুতির খবর পাওয়ার সাথে সাথেই ভ্লাদিমির পুতিন রাশিয়ার বিখ্যাত ডেড হ্যান্ড বা পেরিমিটার সিস্টেম সক্রিয় করার নির্দেশ দিয়েছেন। এটি এমন একটি স্বয়ংক্রিয় ব্যবস্থা যা যদি দেখে রাশিয়ার উপর হামলা হচ্ছে এবং কোনো মানুষ জীবিত নেই, তবুও এটি নিজে নিজেই পৃথিবীর সবচাইতে বড় পারমাণবিক মিসাইলগুলো আমেরিকার দিকে ছুড়ে দেবে। আজ বিকেলে মস্কোর রেড স্কোয়ারে সাইরেন বাজানো হয়েছে এবং সাধারণ মানুষকে বাংকারে যাওয়ার মহড়া দেওয়া হয়েছে, যা প্রমাণ করে পুতিন এবার কোনো ঝুঁকি নিতে চান না। দর্শক, ইরানের পরিস্থিতি আজ অদ্ভুতভাবে শান্ত ছিল, কারণ ইরান জানে ইসরায়েল এখন কোণঠাসা। আজ সন্ধ্যায় ইরানের সুপ্রিম লিডার আয়াতুল্লাহ খামেনি এক ভিডিও বার্তায় বলেছেন, ইসরায়েলের এই পারমাণবিক হুমকি প্রমাণ করে যে তারা হেরে গেছে এবং ইরান ঘোষণা দিয়েছে যে ইসরায়েল যদি একটিও পারমাণবিক বোমা ছোড়ে, তবে ইরান তাদের গোপন হাইপারসনিক মিসাইল ফাত্তাহ থ্রি দিয়ে ইসরায়েলের দিমোনা রিয়্যাক্টর ধ্বংস করে দেবে, যা ইসরায়েলকে নিজেদের বোমায় নিজেরাই ধ্বংস করবে। দর্শক, গাজার পরিস্থিতি এবং লেবানন সীমান্তের পরিস্থিতি আজ সম্পূর্ণ নিয়ন্ত্রণের বাইরে চলে গেছে। আমেরিকা সরে যাওয়ার পর এবং ইসরায়েল পারমাণবিক প্রস্তুতিতে ব্যস্ত থাকার সুযোগে হিজবুল্লার রাদোয়ান ফোর্স আজ দুপুরে ইসরায়েলের মেটুলা শহরে ঢুকে পড়েছে এবং সেখানে ইসরায়েলি বাহিনীর সাথে তাদের সম্মুখ যুদ্ধ চলছে বলে আল মানার টিভি দাবি করেছে। ইসরায়েলি রিজার্ভিস্ট সৈন্যরা, যারা এতদিন যুদ্ধের জন্য প্রস্তুত ছিল, তারা আজ সরকারের ওপর ক্ষুব্ধ হয়ে যুদ্ধক্ষেত্র ছেড়ে বাড়ি ফিরে যাচ্ছে, কারণ তারা বলছে নেতানিয়াহু নিজের গদি বাঁচাতে সবাইকে পারমাণবিক যুদ্ধের মুখে ঠেলে দিচ্ছেন। দর্শক, এখন পরিস্থিতি এমন এক পর্যায়ে দাঁড়িয়েছে যেখানে ইসরায়েলের আঙুল নিউক্লিয়ার ট্রিগারে, রাশিয়ার আঙুল ডেড হ্যান্ড সিস্টেমে এবং আমেরিকার অর্থনীতি পুরোপুরি অচল।
এখন দেখার বিষয়, আজ রাতে কি পৃথিবী ধ্বংসের সেই চূড়ান্ত সাইরেন বাজবে, নাকি কোনো অলৌকিক ঘটনায় এই উত্তেজনা প্রশমিত হবে? আমরা সারা রাত পরিস্থিতির ওপর নজর রাখব এবং আপনাদের প্রতি মুহূর্তের আপডেট দিতে থাকব। দর্শক, যারা এইমাত্র আমাদের সাথে যুক্ত হলেন, তাদের জন্য আমরা পুরো পরিস্থিতিটি আবারও একটু বিস্তারিতভাবে বিশ্লেষণ করতে চাই, কারণ ঘটনার ঘনটাগটা এত দ্রুত পরিবর্তিত হচ্ছে যে প্রতি মুহূর্তেই নতুন তথ্য আমাদের হাতে আসছে। আপনারা জানেন যে ইসরায়েলের নেগেভ মরুভূমিতে যে চাঞ্চল্যকর ঘটনাটি ঘটেছে তা সাধারণ কোনো সামরিক মহড়া নয়। সামরিক বিশ্লেষকরা বলছেন, জেরিকো থ্রি মিসাইলটি মূলত একটি তিন স্তরের কঠিন জ্বালানি বিশিষ্ট ক্ষেপণাস্ত্র, যা প্রায় চার হাজার থেকে ছয় হাজার কিলোমিটার দূরের লক্ষ্যবস্তুতে আঘাত হানতে পারে এবং এটি এমনভাবে তৈরি করা হয়েছে যা রাডার ফাঁকি দিয়ে মুহূর্তের মধ্যে লক্ষ্যভেদ করতে সক্ষম। আজকের স্যাটেলাইট ইমেজে দেখা গেছে যে এই মিসাইলগুলোর অগ্রভাগটি সাধারণ মিসাইলের চেয়ে অনেক বড়, যা নিশ্চিত করে যে এতে পারমাণবিক বোমা সংযুক্ত করা হয়েছে। ইসরায়েল এতদিন তাদের পারমাণবিক সক্ষমতার কথা স্বীকার বা অস্বীকার কোনোটাই করত না, যেটাকে তারা নিউক্লিয়ার অ্যাম্বিগুইটি বা পারমাণবিক অস্পষ্টতার নীতি বলত। কিন্তু আজকের এই প্রকাশ্য প্রস্তুতি সেই নীতির সম্পূর্ণ অবসান ঘটিয়েছে এবং বিশ্বকে জানান দিচ্ছে যে তারা এখন অস্তিত্ব সংকটে পড়েছে। অন্যদিকে অর্থনৈতিক যে বিপর্যয়টি ঘটেছে তা নিয়ে একটু গভীরভাবে আলোচনা করা যাক। সুইফট সিস্টেম বন্ধ হয়ে যাওয়ার অর্থ হল আন্তর্জাতিক বাণিজ্যের দমনই কেটে ফেলা। আজ সকাল থেকে কোনো তেলবাহী জাহাজ বা কার্গো শিপ বন্দর থেকে ছাড়তে পারছে না, কারণ তাদের ইন্স্যুরেন্স এবং পেমেন্ট ক্লিয়ারেন্স আটকে গেছে। এর ফলে আগামী চব্বিশ ঘণ্টার মধ্যে বিশ্বজুড়ে তেলের দাম ব্যারেল প্রতি দুশো ডলার ছাড়িয়ে যেতে পারে বলে আশঙ্কা করা হচ্ছে। মধ্যপ্রাচ্যের দেশগুলো, বিশেষত সৌদি আরব এবং আমিরাত, তাদের তেল উৎপাদন কমিয়ে দেওয়ার হুমকি দিয়েছে, যা আগুনের ঘি ঢালার মতো কাজ করবে। আমেরিকার ওয়াল স্ট্রিটের ধস শুধু শেয়ার বাজারেই সীমাবদ্ধ নয়, এর প্রভাব পড়েছে সাধারণ মানুষের দৈনন্দিন জীবনে। সুপারমার্কেটগুলোতে আজ সকাল থেকেই হুলস্থুল পড়ে গেছে, কারণ ক্রেডিট কার্ড কাজ করছে না এবং মানুষের হাতে নগদ টাকা নেই বললেই চলে। ডিজিটাল কারেন্সি বা ক্রিপ্টোকারেন্সির বাজারও আজ ইতিহাসের সবচাইতে বড় দরপতনের সাক্ষী হয়েছে। বিটকয়েন এবং ইথেরিয়ামের মতো কয়েনগুলোর দাম এক ঘণ্টার মধ্যে সত্তর শতাংশ কমে গেছে, যা লক্ষ লক্ষ মানুষকে পথে বসিয়েছে। এই পরিস্থিতির জন্য ডার্ক সাইড হ্যাকার গ্রুপকে দায়ী করা হয়েছে, কিন্তু সাইবার নিরাপত্তা বিশ্লেষকরা বলছেন, এত বড় হামলা কোনো একটি নির্দিষ্ট গ্রুপের পক্ষে করা সম্ভব নয়। এর পেছনে নিশ্চিতভাবেই কোনো রাষ্ট্রীয় মদদ রয়েছে এবং সন্দেহের তীর সরাসরি মস্কো এবং বেইজিংয়ের দিকেই যাচ্ছে। যদিও চীন এখনও এই বিষয়ে কোনো আনুষ্ঠানিক মন্তব্য করেনি, তবে দক্ষিণ চীন সাগরে তাদের নৌবাহিনীর অস্বাভাবিক তৎপরতা লক্ষ্য করা গেছে, যা এই সংঘাতকে এশিয়া পর্যন্ত বিস্তৃত করার ইঙ্গিত দিচ্ছে। দর্শক, এবার একটু নজর দেওয়া যাক ইউরোপের দিকে। ইসরায়েলের মিসাইল প্রস্তুতির খবরে ইউরোপীয় ইউনিয়ন আজ বিকেলে ব্রাসেলসে এক জরুরি বৈঠকে বসেছে।
ফ্রান্স এবং জার্মানি ইতিমধ্যেই তাদের নাগরিকদের ইসরায়েল এবং লেবানন ছাড়ার নির্দেশ দিয়েছে এবং ন্যাটোর সমস্ত ঘাঁটিতে হাই অ্যালার্ট জারি করা হয়েছে। পোল্যান্ড এবং বাল্টিক দেশগুলো সীমান্তে তাদের সেনা সমাবেশ বৃদ্ধি করেছে, কারণ তারা আশঙ্কা করছে রাশিয়া এই সুযোগে তাদের ওপর হামলা চালাতে পারে। ইউক্রেন যুদ্ধের মোড়ও আজ সম্পূর্ণ ঘুরে গেছে, কারণ আমেরিকার মনোযোগ এখন মধ্যপ্রাচ্যে সরে যাওয়ায়। ইউক্রেন আজ এক ভয়াবহ পরিস্থিতির মুখোমুখি হয়েছে। জেলেন্সকি আজ এক ভিডিও বার্তায় বিশ্ব নেতাদের কাছে সাহায্যের আবেদন জানিয়েছেন, কিন্তু তার আবেদনে সাড়া দেওয়ার মতো সময় বা সামর্থ্য এখন কারো নেই। দর্শক, আমরা ভিডিওর একদম শেষ প্রান্তে চলে এসেছি। তবে যাওয়ার আগে আপনাদের কাছে বিনীত অনুরোধ, আমরা অনেক কষ্ট করে আন্তর্জাতিক মিডিয়ার এই গোপন তথ্যগুলো আপনাদের সামনে তুলে ধরি। তাই আমাদের পরিশ্রম সার্থক করতে যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, তারা দয়া করে এখনই সাবস্ক্রাইব করে আমাদের পরিবারের সদস্য হয়ে যান এবং কমেন্ট বক্সে জানান আপনারা কি মনে করেন, ইসরায়েল কি সত্যিই পারমাণবিক বোমা মারার সাহস দেখাবে, নাকি এটি তাদের শেষ চাল? আপনাদের মূল্যবান মতামত অবশ্যই জানাবেন। দেখা হবে আগামীকালের ভোরের ভিডিওতে আরও নতুন কোনো ব্রেকিং নিউজ নিয়ে। ততক্ষণ পর্যন্ত সবাই সাবধানে থাকুন, সতর্ক থাকুন এবং ibn নিউজের সাথেই থাকুন। আল্লাহ হাফেজ।